आगे वीडियो देखी তারপর কমেন্ট করব جنتে সচাই মেনে দেয়ারলি ইয়ে জর্ডি পিপল গাই মেনে দেয়ারলি ইয়ে جنتে সচাই মেনে দেয়ারলি ইয়ে জর্ডি পিপল গাই দেয়ারলি ইয়ে ওহ দেয়ারলি ইয়ে তুমি কি বানাতে পারে জান্নাতের দরজা খুলে রেখেছে না পড়লেই ভালো ছিল সবাই বল তো নিচে কি পড়েছে সাদা কালার কি যেন দেখা যায় পাঁচ হাজার লড়ে দিক জানা চাই চার হাজার গুড বাই